শীতের ভোরে আপনার এমন একটি হাইওয়ে দিয়ে যেতে হচ্ছে, জার্নি করতে হচ্ছে, যেখানে জানেন যে প্রচুর অ্যাক্সিডেন্ট হয়, হাইওয়েটা হন্টেড, অ্যান্ড ঠিক সেই সময় আপনার টায়ারটা পাংচার হয়ে যায়, আপনার চেঞ্জ করতে হবে টায়ার, আশেপাশে কেউ নেই, পুরো সুনসান এলাকা, কেমন লাগবে আপনার? নমস্কার বন্ধুরা, আমি Rumki, আজও নিয়ে এসেছি প্রচন্ড হাড়হিম করা ঘটনা, কিছু ঘটনা নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো এই ঘটনাগুলি কিন্তু আপনারাই পাঠান, এবং যারা ভাবছেন আমার সঙ্গে ঘটনা শেয়ার করবেন, কি করে করবেন, করে দিতে পারেন আমাদের WhatsApp number eight zero double one double zero six seven four zero, নতুবা আমাদের মেল আইডি Kothai Golpo at the rate Gmail dot com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল Kothai Golpo নামে, সেখানেও পাঠিয়ে দিতে পারেন। একটাই রিকোয়েস্ট থাকে, ঘটনাগুলো শুধুমাত্র আমাদের জন্য হয়, এবং যারা বিশ্বাস করতে ইচ্ছুক নয় বা ভাবছেন যে দূর বিশ্বাসযোগ্য নয়, তাদের উদ্দেশ্যে একটাই রিকোয়েস্ট করবো যে ঘটনাগুলি আপনারা প্লিজ এন্টারটেনমেন্ট ওয়াইজ নিয়ে নিন, এন্টারটেনমেন্ট ভেবে নিয়ে নিন। কারণ আমরা মানে কথা গল্প ভুতুড়ে আড্ডা স্টেশন কোনো রকম অন্ধবিশ্বাস বা কুসংস্কারকে প্রশ্রয় দিই না, ঘটনাগুলিকে বিশ্বাসযোগ্য বলে মনে না হলে প্লিজ এন্টারটেনমেন্ট ভেবে নিয়ে নিলাম, যে নেবেন যেটা আমি বললাম, বা গল্প ভেবে নিয়ে নেবেন, নস্টালজিক ফিলিংটা খানিকটা ফিরে দেওয়ার চেষ্টা করছি আর কি। তো প্রথম ঘটনা আমি আসামে নিয়ে নেব, বলেছিলাম Hauntedhighway এবং ইন্ট্রোতে তো দিয়েই দিলাম। ঘটনাটা শেয়ার করেছে হলো প্রিয়াঙ্কা দাস, সে অসমিয়া, সে নগাঁও ডিস্ট্রিক্টে থাকে এবং ঘটনাটা ওর সম্মুখে হয়েছে। জাস্ট শোনো অ্যান্ড ভয় পেতে তোমরা বাধ্য, শীতের দিন তো কম্বলের নিচে ঢুকে কিন্তু ঘটনাটা শোনো। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি প্রিয়াঙ্কার খুড়া, অ্যাসামিসে কাকাকে খুড়া বলে, বাংলাতেও বলতো আগে, হ্যাঁ খুড়ো মশাই, বাট অ্যাসামিসে বলে খুড়া। খুড়ার প্রিয়াঙ্কা তখন মোটামুটি বেশ বোঝদারি, তো প্রিয়াঙ্কারা তো নগাঁও থাকে, আর প্রিয়াঙ্কার পেহি, পেহি অর্থাৎ পিসির বিয়ে হয়েছে হলো গুয়াহাটিতে। হ্যাঁ, তো খুড়ার প্রথম লড়া হয়েছে, লড়া মানে ছেলে, প্রথম ছেলে হয়েছে, তো বার্থডেটা খুব বড় করে মানাবে। তো অ্যাকচুয়ালি বার্থডেটা ছিল ধরো থার্সডে পড়েছে, বাট যেহেতু পিসি আসতে পারবে না, আরো যেহেতু প্রথম বার্থডেটা একটু বড় সড়ো করে, ইনফ্যাক্ট ওরা একটা ভালো ভবন বুক করে নিয়েছিল, তো ভেবেছে যে ঠিক আছে পার্টিটা আমরা শনিবারের রাত্রে দেবো, সো that যারা আর কি পট করে চলে যেতে মানে যেতে পারবে না তারা থেকে যাবে, সানডে ছুটি আছে, অফিস আদালতেও ই করবে না, ওই ভেবে ওরা কিন্তু স্যাটারডে রাত্রে পার্টিটা মানে করার ইয়ে করলো, ঠিক করলো। তো যেহেতু ওর পিসা আর কি, প্রিয়াঙ্কার পিসা মশাই তো গভর্নমেন্ট সার্ভিস করেন, তো ওনার স্যাট মানে ফ্রাইডে আর কি কাজ করে স্যাটারডে ওরা ডিসাইড করলো আর্লি মর্নিং ভোরবেলা ওরা নওগাঁর উদ্দেশ্যে রওনা হয়ে যাবে। তো আমাদের গুয়াহাটিতে না একটা জায়গা আছে উজান বাজার বলে, সেখানে আর্লি মর্নিং এ মানে ব্রহ্মপুত্র থেকে একদম ব্রহ্মপুত্রের পার একদম লাগোয়া উজান বাজারে ফিশ মার্কেট বলে একটা জায়গা আছে, মানে খুব মানে বিখ্যাত, গুয়াহাটির মানুষরা মানে এমন কেউ নেই যে গুয়াহাটি ওখান থেকে মাছ নেয় না, একদম টাটকা আর কি। রাত্রেবেলা জেলেরা ধরে, রাত দিন মানে সকালে ভোর হওয়ার সঙ্গে সঙ্গে মানে তাজা মাছ। তো ওখান থেকে ওখানে চিতল মাছ কিন্তু প্রচন্ড ফেমাস, এই শীতের দিনে গুয়াহাটিতে বড় বড় চিতল পাওয়া যায়। তো ওরা ডিসাইড করেছে যে ঠিক আছে আর্লি মর্নিং আমরা বেরিয়ে যাব, এবং মানে শ্বশুর বাড়ি যেহেতু যাচ্ছে পিসেমশাই, তো বড় বড় দুটো চিতল মাছ নিয়ে যাবে। হ্যাঁ, তো দুপুরের খাওয়াতে চিতল মাছ দিয়ে হয়ে যাবে, রাত্রে তো পার্টি বাগেরা আছে। অ্যান্ড অলসো যেহেতু গুয়াহাটিতে খুব ভালো ভালো কেকের দোকান আছে, তো মানে পিসি নিজের থেকেই বলেছে কত কেজি কেক লাগবে বলে দিস, আমি ওই অমুক একটা খুব ফেমাস দোকান, এখন তো একাধিক হয়ে গেছে, একটা ফেমাস দোকান আছে, ওখান থেকে আমরা নিয়ে নেবো। তো কত ছ কেজি না সাত কেজি একটা কেকের অর্ডার দিয়েছে, তো ওটা পিসিই নিয়ে আসবে, ঠিক আছে। তো ফ্রাইডে রাত্রেবেলা ওরা কেকটা নিয়ে নিয়ে আসে, মানে একটা কেক তো না, মানে যেহেতু গাড়ি করে যাবে তো দুই তিনটা কেক, মানে দেড় কেজি দু কেজি ওরকম ওজনের কেক, হ্যাঁ গাড়িতে মানে ফ্রিজে রেখে মানে সকালবেলা নিয়ে যাবে, যেহেতু শনিবার ওরা আর্লি মর্নিং বেরোবে, আহ কেকের দোকান তো বন্ধ থাকবে। তো আর বলেছে বের হওয়ার পর ও ডাইরেক্ট উজান বাজারে যাবে, দুইটা চিতল মাছ নিয়ে ওরা যাবে হলো নগাঁও। তো ওই নগাঁও মানে তুমি যদি নগাঁও যেতে চাও বা জোরহাট যেতে চাও, কাজিরাঙ্গা যেতে চাও বা জখলাবান্দা বা ওখান থেকে শিবসাগর, যেখানেই যাও যেতে চাও না কেন, তোমার কিন্তু সেই হাইওয়ে যেটা বললাম খুব ফেমাস। ইনফ্যাক্ট আমার মামার সঙ্গেও এই ইনসিডেন্ট মানে ভৌতিক ইনসিডেন্টটা এই জায়গাটাই হয়েছিল। এই জায়গার আরো ইনসিডেন্ট কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি, যোখিনীর ইনসিডেন্টটাও কিন্তু এরকম এইসব এলাকাতেই হয়েছিল। তো মাছ বাগেরা নিয়ে ওরা রওনা দিয়ে দিয়েছে। শীতের তো কুহেলি মানে পুরো আহ কুয়াশা আর কি। তো আস্তে ধীরে গাড়ি চালাতে চালাতে জায়গাটা ক্রস করেছে, করার পর নেলিটা আসবে আসবে ইন that time ওদের মানে টায়ারটা পাংচার হয়ে যায়। তো ওই জায়গাটায় না জানো তো অনেকগুলি জল আছে, পন্ড আছে, হ্যাঁ, অ্যান্ড গা তুমি বিশ্বাস করো, ইনফ্যাক্ট আমি নিজে দেখেছি তো, আমি তো প্রচুর বার গেছি ওই জায়গায়, গাটা না আপনার থেকে ভারী হয়ে যায় ভাই, মানে আমার বলারও দরকার নেই, যারা নতুন ট্রাভেল করছে যদি কথায় গল্প শুনে থাকো, ওই জায়গাটায় যাওয়ার পর মানে নগাঁও রুটে যাওয়ার সময় ওই জায়গাটায় আসলে তোমাদের গা ভারী হবেই হবে। তা অ্যান্ড that time ওদের টায়ারটা পাংচার হয়ে যায়, ঠিক আছে, তো এখন তো চেঞ্জ করতে হবে, ড্রাইভার নিয়ে গেছিলেন, তো ড্রাইভার এবং পিসেমশাই হেল্প করছিলেন। আর পিসি মানে যেহেতু কতক্ষণ আর বসে থাকা যায়, তো পিসির বাচ্চা তো পিসি পিসির বাচ্চা ড্রাইভার আর হলো তোমার পিসির হাজব্যান্ড মানে পেহা, তো পিসির বাচ্চাকে কিন্তু নামতে দেয়নি, ঠান্ডা লেগে যাবে। পিসি আর কি একটু ইয়ে করে একটু আমেজ করছেন আর কি। মাছটা কিন্তু পিসি ভালো করে আর কি দেখে শুনে নিয়ে এসেছেন, মানে নরম না তো ঠিক তো একদম তাজা তো। তো যাই হোক মানে পিসা অত মাছ চেনেন না, পিসি নাকি কেনাকাটি করেন মাছ, ঠিক আছে। তো হঠাৎ না ওনার না বমি মানে কেমন একটা মানে আহ পেট মোড়ায়, যে পেট মোড়ানো বমি একটা টেন্ডেন্সি আসতে শুরু করলো, বলে না জানি কেন এরকম হচ্ছে। তখন পেহা বলছে যে তুমি মাছ বাজারে গেছো, হয়তো মাছের গন্ধটা নাকে ঢুকে গেছে, that's why তোমার ভমিটিং টেন্ডেন্সি হচ্ছে, হতেই পারে, কত কিছুই তো হতে পারে, ঠিক আছে। পিসি গাড়িতে বসেছে, বসে ওরা আবার রওনা দিল। রওনা দিয়ে নওগাঁও পৌঁছতে পৌঁছতে প্রায় ধরো ওই কটা বাজে, নটা সাড়ে নটার মধ্যে ওরা নগাঁও পৌঁছে গেছে, ঢুকে গেছে আর কি। তখনও মানে প্রচন্ড কুয়াশাই ছিল আর কি, আস্তে আস্তে কুয়াশাটা কাটছে, রোদ উঠবে আর কি।
তো যাই হোক, গেছে, যাওয়ার পর তো সবাই খুশি, পিসি এসছে, তো কেক বাগেরা সব মানে হ্যান্ড ওভার করে দিল। এখন বলছে মাছটা রাঁধতে হবে দুপুরে, সবাই মাছ দিয়ে খাবে। মানে সেই খুড়ার শ্বশুরবাড়ির সম মানে ওদিকের মানুষও এসছে, মানে খুব রমরম অবস্থা। এইরকম হুলস্থুল অবস্থায় পিসি দেখে কি এক জায়গায় চুপচাপ করে বসে না, এরকম করে বসে না, কোথার দিকে তাকিয়ে আছে। তো পিসিনি বাচ্চাটা জেগেছে, ও মামা আমার ড্রেস বের করে দাও, আমি ইয়ে করবো। তো বলছে নিজে ড্রেস বের করে নিয়ে নে। তখন পিসা বলছে ও পারে নাকি, তুমি গুছিয়েছো তুমি দিয়ে দাও, তারপর উলট পালট করবে, তুমি চিৎকার করবে। উনি কিছুতেই গেলেন না। তারপর কি করলেন বলো তো, পিসা মশাই বের করে দিলেন। তো উনি থম ধরে বসে আছে। পিসির মা এসে বলছে তোর কি হল দে, মানে তোর কি হয়েছে? হ্যাঁ, তো প্রিয়াঙ্কা বলছে আমিও মানে পেহি এরকম করে মানে দেখছি যে পেহি তো সবসময় আসলে আমাদের সঙ্গে হুলস্থুল করে, ইয়ে করে, পিহির আজকে কি হলো, পেহির কি হলো? তো ঠিক আছে, পেহি তো পেহির মতোই আছে, কেউ কিছু বুঝতে পারছে না। ইনফ্যাক্ট পেহি না ঠিক নিজেও বুঝতে পারছে না উনি এরকম কেন করছেন। যখন দুপুরবেলা খাওয়া দিল, তো সব খাওয়া দাওয়ার পর চিতল মাছ আর আরো একটা দিয়া, আরো একটা দিয়া, মানে পিসি বলছে আরো একটা দিয়া, আরো একটা দিয়া, মানে আরেকটা দাও পিস, আরেকটা পিস দাও, আরেকটা পিস দাও। হ্যাঁ, এরকম করতে করতে মোট কথা যদি দু কেজি এক একটা যদি দু মানে আন্দাজান বলছি দু কেজি ওজনের হয়, তো হাফ উনিই খেয়ে নিয়েছে, মানে এক কেজির মাছ ওনার পেটেই চলে গেছে। অথচ পিসি কিন্তু এত মাছ খান না, খান ওই ধরো একটা একটা সাফিসিয়েন্ট আর কি, একটার বেশি ও কোনোদিনও খান নেই, সেই জায়গায় অলমোস্ট এক কেজি উনি সাবার করে নিয়েছে। আর অবভিয়াসলি এত মানে খাচ্ছে সবাই না, বলছে তোর কি হল, তোর কি হল? হ্যাঁ, তো বলছে আরো একটা মাছ দে শুন, মানে আরো একটা মাছ মাছ দে তো। তো বলছে, তখন পিসা রেগে গেছে, বলছে তোমার পেটে কি ইয়ে ঢুকেছে নাকি, হ্যাঁ রাক্ষস ঢুকেছে নাকি, তুমি একটার পর একটা মাছ নিচ্ছ, মানুষ আছে না নাকি, আমরা তো সবার জন্য এনেছি। পিসার দিকে রেখে কলু না হয় একটা দিয়া, কলু না হয় একটা দে, মানে বলছি না একটা দে, একটা দে, মানে একটা দাও একটা দাও, হুম খোনা পোয়া নাই নাকি কথা, মানে শুনে শুনতে পাচ্ছ না, কিন্তু ভয়েসটা পুরোপুরি একটা মেল ভয়েস, একদম পুরো পুরুষের ভয়েস। হ্যাঁ, তো সবাই তো ভয় পেয়ে গেছে। হ্যাঁ, তখন ওর মানে ঠাকুমা বলছে, মানে পিসির ইয়ে বলছে মা আর প্রিয়াঙ্কার ঠাকুমা বলছে, এই তোর কি হল রে, হ্যাঁ এরকম কাকে ভয় দেখাচ্ছিস, হ্যাঁ বেরো ওখান থেকে, ঘর থেকে, আমি বুঝে গেছি তুই কি এসেছিস, বেরো। হঠাৎ ওনার গলাটা না আমার মিনমিনা একটা মেয়ে লোক, মানে পিসির গলা না কিন্তু, কিন্তু পুরো ফিমেল একটা ভয়েস বেরোচ্ছে, না যাও ময়, না যাও, কি করিবি ময়ও দেখিলাম, কি করিবি, মানে যাবো না আমি, যাবো না, কি করবি তুই, দেখে নেবো আমি, দেখে নেবো। হ্যাঁ, তো তখন না ইয়ে আয়তা বলছে আর কি, প্রিয়াঙ্কার আয়তা, যে শিগগিরই তুই বেজকে ডাক, মানে নওগাঁয়ের খুব মানে একজন প্রসিদ্ধ বেজ আছে, এখন তো মানে অনেকেই আছে, তখন আর কি খুব নাম করে একজন বেজ ছিল নাকি, সেই বেজকে খবর দেওয়া হচ্ছে, যাদের সঙ্গে মানে ওর ঠাকুমা অনেক সময় মানে ওদের যেমন ঝাড়াতে ঝাড়াতে হলে প্রিয়াঙ্কাদের নিয়ে যেত, বেজকে শিগগিরই ডেকে নিয়ে আয়। হ্যাঁ, তখন বেজকে ডেকে নিয়ে আসছে, বেজকে দেখে ওর পিসি এরকম করে আহিসা আহি পালা, এরকম করে, মানে এসছো এসেছো, ময়টা না চাও ময়তো না চাও, এরকম বলছে, আমি তো যাবো না, আমি তো যাবো না। হ্যাঁ, তখন বেজ বলছে যে তুই যাবি না মানে কেন যাবি না, হ্যাঁ কি হয়েছে? বলছে ইমান দিনের মূৰত ইমান ভাল ভাল খাবো পাইছো, মানে এতদিন পর আমি এত ভালো ভালো খাবার খেতে পেরেছি, এখন কি যাব? তো বেজ বলেছে যে একটু সময় লাগবে, বাট ওনাকে একটা জায়গায় স্থিত হয়ে বসান। তো ওনাকে পিসিকে বসানো হয়েছে এবং বেজ নিজের চ্যান্ট করা শুরু করেছে। অ্যান্ড ওই কিছু শস্যা বাগেরা সব মন্ত্র পড়ে পড়ে ওকে যখন পড়ছে, ও বাবা না মরিলু ওই মরিলু ওই, হ্যাঁ মানে মরে গেছি মরে গেছি, থাম থাম থাম। তখন বেজ বলছে যে তুই ওকে কেন ধরেছিস, হ্যাঁ তুই কেন ধরেছিস, তুই কি একাই আছিস? তো বলছে যে না আমি একা না হয়, আমি মানে তিন, আমি একটা, আমি তিনজন আছি। হ্যাঁ, তো বলছে তিনজন কে আছিস তোরা? বলছে ময়, মোর মা আর মোর দেউতা, মানে আমি, আমার মা এবং আমার দেউতা, দেউতা মানে বাবা। হ্যাঁ, তো বলছে কেলেই ধরেছ, মানে কেন ধরেছো ওকে? হ্যাঁ, তো বলছে যে তখন বাচ্চাটা বললো যে আমি একদিন গাড়ি করে যাচ্ছি আর ওই জায়গায় আমাদের অ্যাক্সিডেন্ট হয়, অ্যান্ড আফটার that মানে বাচ্চাটাতে নাকি ভালো করে দাহ সংস্কারও হয়নি, বুঝেছো, মানে ও ক্লেম করার বডির মতো কেউ ছিল না, মানে হয়তো মানে বাচ্চার বাবার পৈতৃক কুলে ওরকম কেউ ছিল না, হুম, অ্যান্ড মার ফ্যামিলিও হয়তো ওরকম ভাবে কোনো রিচুয়ালস করেনি, অ্যান্ড ওদের আত্মা শান্তি পায়নি। আর যেহেতু হঠাৎ করে মৃত্যু হয়েছে, বলছে আমি তাতেই ঘুরে ফিরেছিল, মানে আমি ওখানেই ঘুরছিলাম, অ্যান্ড যখন ওকে আমি বের হয়েছে ওর গায়ের মধ্যে আমি মাছের গন্ধ শুনতে পেয়েছি, কতদিন ধরে মাছ খাই না, হ্যাঁ কেমন তাজা তাজা মাছ। তখন বাচ্চাটা বলেছে যে এক এক করে একবার আমার মা ওর শরীরে ঢুকে ওই মাছ খেয়েছে, তারপর বাবা, এখন তো আমি খেতে বসেছি, আমার আমাকে কেন মাছ দেওয়া হলো না? মানে ও যে খাচ্ছে এক কিলো, একবার ওর বাবা প্রবেশ করে তখন খায়, একবার মাটা প্রবেশ করে তখন খায়, এখন বাচ্চাটা টান, বাচ্চাটা মাত্র একটা মাছ খেয়েছে, ওর আরো লাগে, তাই বলছে আরো একটা দেশুন, আরো একটা দেশুন, যখন দিচ্ছে না তখন বাবাটা আবার ওকে পজেস করে রেগে গেছে যে ওর বাচ্চাটাকে দিবি না। তখন বেজ অনেক ইয়ে করে বলছে ঠিক আছে তোদের শান্তির আমি বন্দোবস্ত করব, কিন্তু এখন তুই ওদেরকে ছেড়ে দে। মানে বার্থডে খেতে গেছে, এত বড় বার্থডে, মানে যেখানে পুরো মোটামুটি সবাই আসার কথা পার্টিতে, ওখানে পিসির সঙ্গে এরকম চলছে। তো যাই হোক, যেভাবে হোক ওদের ওই তিনটা আত্মার থেকে তো মুক্তি পাওয়া গেছে, অ্যান্ড অলসো ওদের সৎকারের মানে ওদের আত্মা শান্তির জন্য কামনা করা হয়েছে। তো সেইবার কিন্তু মানে সবাই গেছে, পিসি, পিসির মা আর পিসা আর কি পার্টিতে যেতে পারেনি, because ও পুরো নিস্তেজ হয়ে, মানে ও যে পড়ে আছে ওকে উঠানো যাচ্ছে না, যেহেতু বুঝতেই পারছো তিন তিনটা নেগেটিভ এনার্জি ওর উপর হাবি হওয়ার চেষ্টা করছিল। তো পার্টিতে কিন্তু পিসি ওরা তিনজন যায়নি, তো প্রিয়াঙ্কা ওরা গেছে। তারপর বলছে যে মানে বা মানে যখন আর কি পিসি এইসব রিচুয়ালস হওয়ার পর পিসির কিন্তু আর কোনো রকমের প্রবলেম হয়নি, কিন্তু নিজের চোখে দেখে যেত বা তখন হয়তো আমার অত বয়স না হলেও এইটুকুনি বোঝার আমার বয়স ছিল, that's why আমি আজও আমার পেহির ওই ঘটনাটা কিন্তু ভুলতে পারি না। তারপর থেকে যাই হোক মানে মাছ নিয়ে পিসি আর পিসা কিন্তু ট্রাভেল করে না, মানে যতই ইচ্ছে হোক, ইনফ্যাক্ট রান্না করে হোক কাঁচা হোক, আর গুয়াহাটির মাছ নিয়ে আমাদের নগাঁও কিন্তু ওরা আসে না। তো thank you so much Priyanka এই ঘটনা শেয়ার করার জন্য। প্রিয়াঙ্কা কিন্তু পুরোপুরি অসমিয়াতে পাঠিয়েছিল, তো তোমরা যারা অসমিয়া, হিন্দি, ইংলিশ, বাংলা যেরকম ল্যাঙ্গুয়েজে ইচ্ছে জাস্ট পাঠিয়ে দাও, আমি কনভার্ট করে নিয়ে আসবো এখানে। তো কেমন লাগলো ঘটনাটা? ছিল না ইউনিক? তো যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দাও, লাইক বাটনটা প্রেস করে দাও, অ্যান্ড অলসো নেক্সট চলে যাব আরেকটা ঘটনায়, তার আগে কমেন্ট করে দাও। এখন চলে যাব বাবলির ঘটনা। বাবলি না প্রচন্ড একটা আনইউজুয়াল ঘটনা আমাদের সঙ্গে শেয়ার করেছে, সেটা হলো বাবলি তো আমি বললাম ও টেক্সাসে থাকে, তো ওর কাছে একটা ঘটনা এসেছে, মানে ঘটনাটা কিরকম আমি বলছি যে অনেক সময় দেখবি ইন্ডিয়ানরা যেমন বাবলিটাই গেছে, আমার ছোট দেওর ওরা গেছে, হ্যাঁ, তো ওরকম একটা ফ্যামিলি গেছে ওখানে। তো ওর মানে ভদ্রলোক ভদ্রমহিলা, হ্যাঁ, ওনাদের বাবা খুবই মানে মানে বয়স্ক আর কি, কিন্তু ওনার মা নেই, তো মা বাবাকে থোড়ি না এখানে একা রেখে যাবে। তো এর আগে ভদ্রমহিলা ভদ্রলোক এবং ওনার যমজ বাচ্চা ওখানেই মানে সিটিজেনশিপও পেয়ে গেছেন, বাট বাবাকে আর কি নিয়ে এসছেন পরে ওনারা, যেহেতু একা একা থাকবেন। তো হার্ডলি থ্রি মান্থসই হয়েছে। তো দাদু মানে একে তো পত্নী বিয়োগ ঘটেছে, হ্যাঁ, এবং ওটার জন্য আরো মেনলি ওনাদেরকে নিয়ে আসা। তো ওই দুইটা যমজ নাতিকে পেয়ে না উনি প্রচন্ড খুশি, ওনাদের সঙ্গে ওদের সঙ্গে টাইম স্পেন্ড করতেন। নাতিগুলিও না দাদু বলতে ওই তোর তিন সাড়ে তিন বছর বয়স, হ্যাঁ, দাদু বলতে অজ্ঞান, হুম, মানে প্রচন্ড আদর করছে, ইয়ে করছে। তো একদিন ওদের কোনো একটা ফাংশনের জন্য ওরা বেরিয়েছিল, হ্যাঁ, ওর বাবা যায়নি, তো বাবা বলছে যে আমি নিয়ার বাই হেঁটে আসবো। তো ওদের বাড়িটার ঠিক কিছুক্ষণ যাওয়ার পর না একটা ছোট মোটো অনেক পুরোনো সিমেট্রি ছিল বোধহয়, তো এখন যদিও কোনো কিছু করা হয়নি। তো উনি রাউন্ড টাউন্ড লাগিয়ে এসছেন, এসে দেখ এসে যখন রেস্ট করছেন, করতে করতে কখন ঘুমিয়ে গেছেন জানেন না, কখন ওনার ছেলে ছেলে বৌমা বা নাতি এসছে উনি জানেন না। তো যখন মানে ওরা এসে ডাকলো যে বাবা ডিনারটা করে নেবে, তো বলছে না আজকে ইচ্ছা করছে না। করে উনি যে শুলেন, শোয়ার পর পরের দিন রাত্র বারোটা, রাত্র বলছি সরি, সকাল ঠিক সকাল বলা ভুল, দুপুর বারোটার সময় ওনার চোখ খুললো। তো বলছে আমি এত দেরি ঘুমিয়েছি? তো বলছে হ্যাঁ আপনার ছেলে অনেকক্ষণ ডেকে গেছে, আপনি ওঠেননি। হ্যাঁ, তখন না বলছে কই আমার দুই ইয়ে কোথায়, রাম লক্ষণ কোথায়? তো নাতিটা না খুব এক্সাইট মানে এক্সাইটমেন্ট নিয়ে দাদুর কাছে আসতে চলেছে, কিন্তু দাদুকে দেখে না দুটো ভয়ে এরকম মানে দাদুর কাছে ওরা যেতে পারছে না, হ্যাঁ প্রচন্ড ভয় শেষ। তো বলছে কি হয়েছে? বলছে না আমি যাবো না, দাদু ভয়, দাদু ভয়, দাদুর কাছে ভয় লাগছে। বলছে তোরা এত দাদু বলতে নেওয়াটা ছিল, এখন দাদুর কাছে ভয়, তো কি বলছিস তোরা? তো উনি তো বলছেন দাদু ভাই আয়, বলছেন না না তুমি ভয়, তুমি ভয়, এরকম করে বলছে, হ্যাঁ তুমি ভয়, তুমি ভয়। তো কি হলো ব্যাপারটা ঠিক বুঝতে পারছে না। তো এই এই যে নাতিগুলি না ওনার কাছে আসতে চাইতেন না। ওনাদের একটা প্যাট ডগ ছিল, হ্যাঁ খুব কিউট, তো উনি আর ভদ্র মানে ওনার বাবা আসার পর ওনার সঙ্গে খুব বেশ ফ্রেন্ডলি, কিন্তু প্যাট ডগটাও ওনার কাছে যেতে চায় না। একে তো দেখে নাহলে ঘাউ ঘাউ করে, নাহলে প্রচন্ড ভয়ে আর কি, মানে যাবে না যাবে না, কুই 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 করতে থাকে। হ্যাঁ ঠিক আছে, মানে ঠিক বুঝতে পারছে না ব্যাপারটা কি। তো ভদ্রলোক মানে এদের দাদু আর কি, আমি দাদু বলেই বলছি, দাদু যে রুমে থাকতেন ওখানে ওনার ওয়াইফ এবং ওনার ফটো ছিল। একদিন কি হয়েছে, উনি দেখতে দেখতে হঠাৎ ফটো ফ্রেমটা না আপনি আপ কোনো হাওয়া টাওয়া নেই, ফটো ভেঙে কাচ চুরচুর হয়ে গেছে। তো জিনিসগুলি না ওনারা কিছুতেই ঠাহর করতে পারছেন না ব্যাপারটা কি হচ্ছে। এদিকে দাদুর মেজাজটা খিটখিটে হতে শুরু করলো। উনি কিন্তু খিটকেল ছিলেন না, খুবই মানে এত সুন্দর বৌমার সঙ্গে ছেলের সঙ্গে অ্যাডজাস্ট করে চলছেন না, উনি যে ঘরে আছেন বোঝা যায় না, বরং ওদের হেল্প করার চেষ্টা করতেন সবসময়। উনি খিটখিটে হয়ে যেতেন, মানে ছেলে ভালো কথা হলেও বললেও ছেলের সঙ্গে ঝগড়া করতে চলে যাচ্ছেন, বৌমার সঙ্গে যে উনি তো ঝগড়া করার কথা যে মানে শ্বশুর মশাই ভাবতেনই না, মানে খুব ধরা কেমন যেন হয়ে গেছেন, মানে বেশ অ্যারোগ্যান্ট কেমন টাইপের। হ্যাঁ হঠাৎ একদিন রাত্রেবেলা খুব চিৎকার করছে, চিৎকার করার সঙ্গে সঙ্গে লোকটা এস মানে ভদ্রলোক এসছেন ওনার বাবার কাছে যে কি হয়েছে বাবা, তুমি চিৎকার করছো কেন? হ্যাঁ তো বলছে ওদেরকে যে চলে যেতে বল, ওদেরকে চলে যেতে বল, আমাদেরকে ভয় দেখায়, হ্যাঁ চলে যেতে বল, চলে যেতে বল। বলছে আমাকে নিয়ে যাবে, কত বড় সাহস, আমাকে কেন নেবে, কেন নেবে, হ্যাঁ আমি যাবো না আমি। তো বলছে কে নিয়ে যাবে? তো বলছে যে তখন হঠাৎ বলছে আমার নাতি দুটোকে বাঁচিয়ে রাখিস, হ্যাঁ আমার নাতি দুটোকে কিন্তু একদম বাঁচিয়ে রাখিস, আমার নাতি দুটোর ওপর যাতে ওদের চোখ না পড়ে, বাবা তুইও ঠিক রাখিস, ঠিক রাখিস বলতে বলতে উনি না সেন্সলেস হয়ে পড়ে গেলেন। তারপর অবভিয়াসলি সঙ্গে সঙ্গে ডক্টরকে মানে ওদের তো একটা নাম্বার থাকে, কল করার পর ওনাকে হসপিটালাইজ করা হলো। তো হসপিটালে এ বললো যে না এটা বয়সজনিত কারণ, ওরকম কোনো কিছু না। হসপিটালেও না উনি প্রচন্ড ভয়ে ভয়ে থাকতেন, যেমন কাউকে দেখে ভয় পাচ্ছেন, আর খালি বলছেন আমার নাতি দুটোকে বাঁচিয়ে রাখিস, আমার নাতি দুটোকে বাঁচিয়ে রাখিস। তো যাই হোক অনেক হসপিটালে সবকিছু একটু যখন ঠিক হয়ে গেলেন তো আবার ওনাকে ডিসচার্জ দেওয়া হলো, উনি ঘরে চলে আসলেন। ঘরে চলে আসার পর একটুদিন ঠিক থাকার পর আবার সেম প্রবলেম, অ্যান্ড খালি বলছেন তুই নাতি দুটোকে ঠিক করে রাখিস। একদিন কি হয়েছে যেন, তখন কত হবে আড়াইটা কি তিনটা হবে, প্রচন্ড জোরে মানে তারস্বরে চিৎকার, আবার ওনারা ছুটে গেছেন। ভদ্র বলছে কি হয়েছে বাবা তোমার, আবার কি শরীর খারাপ করছে? বলছে কি আমি চলে যাচ্ছি, নাতি দুটোকে ভালো করে রাখিস, আর বাবা যেভাবে হোক তোদের ঘরটা শুদ্ধ করা। খালি এটা বলছে বাবা তোদের ঘরটাকে শুদ্ধ করা, তোদের ঘরটা ঠিক নয়, তোদের ঘরটাকে শুদ্ধ করা, শুদ্ধ করা, এরকম বলে বলে মানে ছেলের সামনে উনি এক্সপায়ার করলেন। তো যখন মানে বৌমাও তো ছিলেন, বৌমা বলছেন যে মানে অবভিয়াসলি এই জিনিসটা তো ওনার নিতে খুবই কষ্ট হয়েছে, জাস্ট কিছুদিন আগে মার বিয়োগ হলো অ্যান্ড পরিবারটা খুবই শোকের মধ্যে দিয়ে যাচ্ছিল। কিন্তু জানো তো এটার পর থেকে এই দুটো টুইন্সের মধ্যে দাদুর যে জিনিসগুলি না, যেমন পুরো অ্যারোগেন্ট হয়ে যাওয়া, ঝগড়া করা, দুই ভাই কিন্তু বহুত ভালো ভালো ছিল, মা বাবার সঙ্গেও ভালো ছিল, ঝগড়া করা, তর্ক করা, এই সাড়ে তিন চার বছরের বাচ্চাগুলি ভাবো, মানে চুলের মধ্যে ধরে টানছে, যেগুলি কোনোদিনও ওরা করতো না ওইরকম টাইপের। হ্যাঁ তো সবসময় রাগ প্রকাশ করতো। তখন কি হলো যে তখন মানে ও বলছে যে মানে তখন না হঠাৎ মানে স্ত্রীটা, ওনার ভদ্রলোকের স্ত্রী ভদ্রমহিলা বলছেন যে বাবা কিন্তু বলছিল খালি ওদেরকে সাবধানে রাখতে, ওদেরকে সাবধানে থাকতে। তখন ভদ্রলোক বলছে আমাকেও বলছিল জানো ওদের উপর যাতে চোখ না পড়ে, ওদের উপর যাতে চোখ না পড়ে, এবং মৃত্যুর কিছুক্ষণ আগে বলেছে তোদের ঘরটাকে শুদ্ধি করা, শুদ্ধি করা, আমি এখন কোথায় শুদ্ধি করাবো, কি করাবো। তো ওনার ওখানে তো অনেক এতদিন ধরে আছেন, ফ্রেন্ডস হয়েছে, তখন বললেন, বলার পর বলছে যে এরকম সাইকিক আছে, তুই সাইকিকে কল কর, এখানে যেরকম হয় ওরকম ভাবেই না হয় অনুষ্ঠান করি। তারপর সাইকিক যখন আসেন তখন উনি ফিল করতে পারেন, এবং ফিল করার পর উনি বলছেন যে অ্যাকচুয়ালি তোমার ঘরের আশেপাশে কেউ হয়তো কোনো ওই উইচক্রাফট ব্ল্যাক ম্যাজিক কিছু করেছে, এবং সেটা ওইখানে না থেকে তোমাদের কিছু একটা কারণবশত ওইখানে থাকতে পারে না, তোমাদের ঘরে চলে এসছে। অ্যান্ড এটা তখনই হয়েছে হয়তো তোমরা তখন বাড়িতে ছিলে না, অ্যাবান্ডেন্ট ছিল। তখন বলছে হ্যাঁ কিছুদিনের জন্য আমার মার মারা যাওয়ার পর আমরা ইন্ডিয়া চলে গেছিলাম এবং তখন বাবাকে নিয়ে আসি কিছুদিনের জন্য, মানে ভ্যাকেন্ট তো ছিল। তো বলছে তখনই হবে হয়তো। তো উনি মানে ওখানে যে আর কি এই শুদ্ধিকরণ করায়, ক্লিন করায়, ওদেরকে ডাকলেন এবং ক্লিন করার পরে কিন্তু বাচ্চাগুলিও নর্মাল হয়ে গেছিলো এবং ওদের আশেপাশ মানে পরিবেশটাও অনেকটা ঠিক হয়েছিল, আর ওরকম ঝগড়া বাকড়া হতো না। কিন্তু মিডল থেকে হ্যাঁ ওর বাবা, ওনার বাবাকে খুব তাড়াতাড়ি উনি হারান। হয়তো এই জিনিসগুলি যদি আগেই করা হয়ে যেত তাহলে হয়তো ওর বাবা, ওনার বাবাকে উনি এত অকালে হারাতেন না, হয়তো আরো ভদ্রলোক আরো কিছুদিন বাঁচতেন। বাট এটাও হতে পারে এটাই ছিল ওনার ডেস্টিনি, এখানে এসে এরকম ভাবে হয়তো মৃত্যু হবে। হয়তো নিজের প্রাণটা দিয়ে উনি নাতিদেরকে বাঁচিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, হয়তো দাদু ঠাকুমা বা দিমাদের ভালোবাসা হয়তো এরকমই হয়, তাই না? তো thank you Babli, একটা প্রচন্ড অন্যরকম ঘটনা তুই পাঠিয়েছিস আমাদেরকে, thank you so much. যেটা বলেছিলাম বাবলির পাঠানো ঘটনা আজকে শেয়ার করে দিলাম। কেমন লাগলো প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করো। তোমাদের সাপোর্ট সবসময় আমার দরকার। আর জানো তো কবে কবে এপিসোড আসে, ফ্রাইডে, সানডে অ্যান্ড টুইসডে ঠিক দুটো পঁচপান্ন। আর যদি আমি মানে এপিসোড না আসে ভাববে ওই দিন সাড়ে আটটার সময় আমি live এ চলে আসবো, নোটিফিকেশন কিন্তু কমিউনিটি সেকশনে দিয়ে দিই। তো চলো বন্ধুগণ, আজকের এপিসোডটা আমি এখানেই শেষ করবো।
করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon. নমস্কার।
Boy, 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 yeah,
Boy, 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 yeah.